হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই। আর আজকে 2024-এর শেষ দিন। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি সারাটা দিন কী করি। অনেক দিন পর এরকম একটা ভিডিও দিচ্ছি তোমাদের সাথে। দেখো, দেখতে থাকো কী করি সারাদিনে। এখন সকাল বাজে কটা, যা ফোনটা চার্জে দিয়ে দিয়েছে। এখন সকাল বাজে 7:30। এখন উঠেছি বরের জন্য সকাল সকাল টিফিন করতে। আর আমার বরটা দেখো ঘুমাচ্ছে এখানে। ঘুমানোর ভাবটা দেখো একটু। ঠান্ডা হাতটা দিয়েছি, কিছু করে না, হাসছো না কাঁদছো? এই 8টা বাজে, গাছ লাগাতে হবে, ওঠো। একটি গাছ একটি প্রাণ। দেখো কীভাবে ঘুমাচ্ছে, দেখো ঘুমাবো। চলো দেখো আমি কি করছি। সকালবেলা রান্না করছি আজকে খিচুড়ি। খিচুড়ি দেবো আজকে টিফিনে। উঠো জি। হ্যাঁ হুম হুম করে নিয়ে যাচ্ছি ওপরে, একটা গাছ লাগানো হবে তাই ছাদে। বাবা কই গন্ডগোল, এই যে কি করো? আমি তো খুঁড়েছিলাম, খোঁড়া হয়নি।
তলার দিকটা ভালো করে দিতে হয়, তলার দিকটা ভালো করে দিতে হয়,
হ্যাঁ ও রোদ ছিল, চলে গেছিলাম এর জন্য।
তলার দিকটা ভালো করে দিয়েছি।
তোমার সাথে এই বছর আর দেখা হবে না,
সেটাই।
সামনের বছর আবার দেখা হবে। চলে যাচ্ছি আমি, চলে যাচ্ছি। জিজ্ঞেস করবা না কোথায় যাচ্ছি?
বিদেশে।
বিদাসায়। চলো আমাদের বাড়ি এখান থেকে তোমাদের একটু ভিউটা দেখায়। দিলবরা দিলবরা আপন কি তু আপন মেরা লা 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 লা। এদের খাওয়াতে খাওয়াতে আমার চেহারাটা দেখো কি অবস্থা। এদের টাইম মতো খাওয়াতে খাওয়াতে আমি নিজে এখনো খাওয়ার সময় পাইনি, তাই ছাতুর জল করে নিয়ে এসেছি। আমি তো চা খাই না, তাই ছাতু খাবো। ভালোই লাগে ছাদে বসে থাকতে।
দাও বসাও গাছটা,
গাছটা তুমি বসাও কেন?
বসাও। লক্ষ্মীর হাত দিয়ে বসাতে হয়,
কি বসা যায়?
কিছু তার হাতে বসাতে হয়।
যে লক্ষ্মী তার হাত দিয়ে বসা, তাই মোটেও লক্ষ্মী না গো।
বেশি বকিস না, বসা।
কি কালো হয়ে গেছি রে অর্ঘ, আমি দেখ কি কালো লাগছে আমাকে দেখতে। সত্যি সত্যি বিরাট কালো হয়ে গেছি কেন তো কি জানি।
না বসাবা তুমি?
তুমি বসাও, বসাও না।
বসাও।
আরে বসালেই হলো একজন, আবার আমার নিয়ে টানাইছিরা হচ্ছে। চলো গাছটা বসাই। বসাচ্ছি আর বলবো মানি প্ল্যান্ট তুমি আমার ঘরে অনেক মানি দিও।
হাত দাও না, তলে গর্ত বসে গেল।
আরে বাবা গর্ত না করলে ওটা বসাবে কি করে? শিকড় টিকড় গুলো তাহলে আমি চলে যাবো কিন্তু।
সব যাবে, সব যাবে, তুমি দেখো।
ঠিক আছে ওটা দাও, ওটা দাও, আগে দাও।
এইবার ধরো।
দাঁড়াও, পাতায় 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 লাগছে। দেখেছো হবে না, ওইটুকু মাটিতে হয়। বেশি বুঝদায় আমার বরটা। আমি তাকালাম তখনই তাই ফ্ল্যাশটা আবার জ্বললো, কেমন অন্ধকার হয়ে গেছে। तुझसे दिल लगाऊं कि मैं फैमिली बनाऊं कि मैं अभी तू बन जा दिल बड़ा दिल बड़ा दिल बड़ा अपन की तू अपन मेरा। টিং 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 টিং। হয়েছে। গাছটা এবার সাইডে, এক সাইডে এমন জায়গায় রাখতে হবে যেখানে কোনো রোদই, বুঝেছো? রোদ দিলে হবে না গাছটায়, গাছটা রোদ দিলে ওই মানি প্ল্যান্টের মতো অবস্থা হবে। ওর কেমন লাল হয়ে গেছে দেখো নি? আর ওই তো রোদ জল ঠিক করে না পড়লে গাছ হবে না। জানি না, তুমি বেঁচে যেও প্লিজ প্লিজ প্লিজ, তুমি বেঁচে যেও। একটু রোমান্টিক হতে পারে না? কি একটা আনরোমান্টিক ছেলের বিয়ে করে জীবনটা এখন তছনছ হয়ে গেল। হাতটা ধুয়ে আসি। আরে এখানে দিলে কেন?
ঈশান কোণ এটাকে বলে।
ফাইনালি আমরা একটা সুন্দর গাছ লাগিয়ে ফেলেছি, চলো তোমাদেরকে দেখাই। যে হচ্ছে মানি প্ল্যান্ট, এটা লাগিয়েছি, এটা আমরা দুজন মিলে একসাথে লাগিয়েছি। দেখা যাক গাছটার কি অবস্থা হয়, তোমাদের সাথে গাছটার ব্যাপারে শেয়ার করব। এই ওই
বলো।
টাকা, তুমি এরকম কেন করো? ওই
দাঁড়া, আগে হিসাব করছি।
ঈশান কোন দেখছে?
বলো।
কিছু বলো, কিছু বলো।
কোনো কিছু বলার নেই। আমি এখন দাঁড়া, আমি কাজগুলো মেটাই, খাতাগুলো লিখে রাখি। আবার
ফালতু একটা দেখা বলিস, তাই ভালো লাগে আমার। চলো তোমাদের সাথে এবছর আর দেখা হবে না আমার, আবার সামনের বছর তোমাদের সাথে দেখা করব। এবছরের জন্য টাটা। না না ভিডিওটা শেষ করছি না, ব্লগটা কন্টিনিউ চলুক। আজকে সারাটা দিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। অনেকটা লং হতে চলেছে ভিডিওটা, প্লিজ তোমরা দেখো, পুরো ভিডিওটা দেখো, দেখে জানিও আমাদের আজকে এই ডেলি ব্লগটা তোমাদের কেমন লেগেছে। চলো ভিডিওটা কন্টিনিউ চলতে থাকো। দেখো কি নিয়ে এসে, দেখো হয়ে গেছে। ঘরদোর মুছে নিই, বর চলে গেছে অফিসে, কিছুক্ষণ তা গেছে, অনেকক্ষণই হয়েছে। প্রথমে 9:45-এ ট্রেন ধরে যাওয়ার কথা ছিল, দাঁড়াও এটা বন্ধ করি। 9:45-এ ট্রেন ধরে যাওয়ার কথা ছিল, গেছিলো, একটা প্রবলেম হয়েছে, যার জন্য আবার রিটার্ন বাড়ি এসেছে। এসে এসে আবার কিছুক্ষণ বসে তা 11:05-এ ট্রেন ধরে তাই গেল। আমি সমস্ত সংসারের কাজকর্ম করে নিই, ঘরটা মুছছি, বাইরেটা মুছে আস না, এবার আমার ঘরটা মুছবো, মুছে ওই বাসনগুলো আছে তার বাসনগুলো দেখাই। দেখো কত বাসন, এগুলো সব মাজবো। স্নান করতে যাবো, স্নান দান করে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? কী প্রবলেম হয়েছে, বর কেন বাড়ি আসলো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তাই পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো টাটা।
হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি। শেষ দা।
আগে যাওয়া যাবে না।
ও আমি যে ব্লগ করছিলাম কন্টিনিউ, আমি ভুলে গেছিলাম। দুপুরবেলা স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে আর ভিডিওটা করতে একদমই মনে ছিল না। তারপরে একটু একটু মুভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। এখন হুট করে মনে পড়লাম আমি তো ব্লগ করছিলাম, তাই আবার চলে আসলাম ব্লগে তোমাদের কাছে। I am so sorry ভিডিওটা পুরো কন্টিনিউ না করতে পারার জন্য। আমার সাথে এরকমই হয়, আমি বারবার শুধু ভুলে যাই ভিডিও করার কথা। তা এখন সন্ধে হয়ে গেছে, এখন বাজে 5:30। তাই তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং বন্ধুরা। আজকে বলেছি আজকে ডে ব্লগ করবো, মানে সারাটা দিন কী কী কাজ করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। দেখতে থাকো, সন্ধ্যাবেলাও সব কিছু শেয়ার করবো। চলো, রাত হয়ে গেছে, আমার বর বাড়ি এসেছে, এখন বাজে 12:15। Happy new year.
Happy new year all friend.
হ্যাঁ, নিউ ইয়ার তোমাদের সবাইকে। চলো ভিডিওটা এখানে শেষ করি, পুরো ভিডিও তো কোনো রকমভাবে করলাম। চলো বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছরে সবার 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 জন্য খুব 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 ভালো যায়। চলো ভিডিওটা যদি ভালো লাগে like comment শেয়ার subscribe সব কিছু করে দিও। Tata, bye bye.